বন্ধুরা, একটা কুকুর ছিল বড় লোভী। সে একদিন মাংসের দোকান থেকে এক টুকরো মাংস চুরি করেছিল। তখন সে একটা নিরাপদ জায়গায় গিয়ে মাংসের টুকরো খাবে মনে করেছিল। তাই সে মাংসের টুকরো মুখে নিয়ে দৌড়াতে লাগলো। পথে খালের উপর একটা সাঁকো, কুকুরটা সেই সাঁকোর উপর দিয়ে দৌড়াচ্ছিল। এমন সময় সে খালের জলে নিজের ছায়া দেখতে পেল, কিন্তু সে নিজের ছায়াকে অন্য একটি কুকুর মনে করলো। হঠাৎ কুকুরটা দেখলো সে অন্য কুকুরের মুখেও এক টুকরো মাংস রয়েছে। লোভী কুকুরটা তখন তা কেড়ে নিতে চাইলো, তাই সে ঘেউ ঘেউ করে তেড়ে গেল। সঙ্গে সঙ্গে তার নিজের মুখে থেকে চুরি করা মাংসের টুকরোটাও খালের জলে পড়ে তলিয়ে গেল। নীতি কথা, অতি লোভ ভালো নয়, লোভে পাপ, পাপে মৃত্যু। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। এরকম সুন্দর সুন্দর গল্প পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে ভুলবেন না কিন্তু।